স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক Insaf Barakah হাসপাতাল। জানতে চাই, জানাতে চাই। আজকে আমরা জানবো পুষ্টি নিয়ে নানা কথা। আজকে আমার সাথে যুক্ত রয়েছেন বাংলাদেশের একজন খ্যাতিমান পুষ্টিবিদ, কনসালটেন্ট ডায়েটিশিয়ান ফারাদিবা। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। ছোট্ট ছোট করে আমরা জানতে চাইবো আমাদের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের পুষ্টি বিষয়ক তথ্য। প্রথমে আমরা জানতে চাইবো যে মিষ্টি খেলে বুদ্ধি বাড়ে, এই কথাটা ভিত্তি কতটুকু যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, এটা আমরা অনেকের কাছেই শুনি যে বেশি করে মিষ্টি খাও, মিষ্টি খেলে বুদ্ধি বাড়ে। বেসিক্যালি বিষয়টা হচ্ছে বুদ্ধি বাড়া, বুদ্ধির বিকাশ কিন্তু মায়ের পেটে থেকে শিশুদের হয়। সো এটাই মিষ্টির সাথে কোনো রিলেশন নেই। এটা বেসিক্যালি মিষ্টি খেলে বুদ্ধি বাড়ে বলতে বোঝায় ব্রেনের অ্যাক্টিভিটিটা ঠিকঠাক মতো হয়। ব্রেনের মেইন অ্যাবজর্পশনটা কিন্তু গ্লুকোজই হয়। আমরা সারাদিন যা খাচ্ছি সেখান থেকে গ্লুকোজটাই সরাসরি ব্রেনে যায়। সো গ্লুকোজের যদি কোনো কারণে অভাব হয় সেক্ষেত্রে ব্রেনের অ্যাক্টিভিটি কমে যেতে পারে, ডিজিনেস আসতে পারে, বা আপনি যদি খুব স্ট্রেসফুল কোনো একটা কাজ করেন ব্রেন হয়তো দেখা যাবে ঠিক মতো কাজ করছে না যদি আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা কম থাকে। সেই পরিপ্রেক্ষিতে হয়তো আমরা বলে থাকি যে মিষ্টি খেলে বুদ্ধি বাড়ে, কিন্তু বেসিক্যালি এটা একটা মিথস বলতে পারেন আর কি।
আচ্ছা, সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।